আকাশে ভারী মেঘ কখনো কখনো বা বৃষ্টির পরে রোদ। ভোরবেলায় উঠেই শিউলিতলায় ভিড় জমাই আমি, নীলু, পলি আর বুড়ি দিদি। বুড়ি দিদির মহালয়ার দিন শেখা সেই আগমনী গানখানা বেসুরো গলায় গায়, বাজল তোমার আলোর বেনু। আমি হাততালি দিই। কোচর ভর্তি শিউলি কুড়িয়ে খালি পায়ে ভেজা ঘাস মারিয়ে ফিরে আসি বাড়ি। বাতাসে মাটিতে দিঘিতে কেমন যেন আনন্দ ভাসে, সব কিছু ভালো লাগে। পঞ্চমীর দিন বিকেলে আসে সোনা পিসি আর ছর্দি। আমাদের আরও দুটো নতুন জামা হয়। অনেক দিন আগের থেকেই জমা রাখা সেই পাকা কুমড়োর গায়ের ধুলো মুছে বের করে বাবা বলেন, অষ্টমীর দিন কুমড়োর ছক্কাটা তোর মা যা বানায় না। চণ্ডীমণ্ডপে পটু কাকা ঠাকুর ঘরে কতদিন আগে থেকে আমরা তাকে ঘিরে ধরি, জিজ্ঞেস করি, ঠাকুরের মুখ কখন দেখবো কাকা? কাকা বলেন, দেখবে দেখবে, আর তো কটা দিন। মাটি ছানতে ছানতে কত কথা বলে কাকা, কত গল্প বলে, তার দেশের কথা বলে, তার ছোট মেয়ের কথা বলে, মন খারাপের কথা বলে। মা লুকিয়ে তার হাতে গুজে দেয় টাকা, তোর বউকে শাড়ি আর মেয়ের জন্য না ফ্রক কিনে দিস। পটু কাকা হাপুস নয়নে কেঁদে ফেলে, তারপর চোখ মুছে বলে, মা তুমি যেন সাক্ষাৎ অন্নপূর্ণা। নদীর ধারে কাশ ফুল দুলে ওঠে, ঢাকি দাদু ঢাকে কাঠি দেয়, পটু কাকা বোচকা বেঁধে দেশে ফেরে। মায়ের মুখ কাপড়ে ঢাকা থাকে, পুরুত জ্যাঠা বোধনে চক্ষুদান করবেন কাপড় সরিয়ে। ছোটকা হাসতে হাসতে মাকে বলেন, লিস্টিটা মনে আছে তো বৌদি? গরম গরম বোঁদে, শিরির নাড়ু, ফুলকো লুচি, ঘুগনি আর। মা আমাদের সঙ্গে বসে মালা গাঁথতে গাঁথতে বলেন, মনে আছে ঠাকুরপো, মনে আছে। মা আমাদের গল্প শোনায়, দেবী দুর্গা তিনি উমা। এই চার দিন ছেলে পুলে নিয়ে তিনি বাপের বাড়ি বেড়াতে আসেন, খুব মজা হয়। তাই সকলের এই চারটে দিন আমি বলি, যেমন করে পিসি দিদিরা আসে তেমন। আমার ছোট বোন টুসি মাকে জড়িয়ে ধরে বলে, মা তোমার বাপের বাড়ি নেই, উমার মতো তুমিও কেন যাও না মা? মায়ের চোখের কোণে জল চিকচিক করে ওঠার আগেই বাবা বলেন, এই কদিন জমিয়ে ঘুম দেব, ভালো মন্দ খাবো আর ঘুমাবো, এমন ছুটি আহা। ঘাসে ঘাসে ছোটাছুটি, মাইকে পুজোর গান, ঢাকের আওয়াজ, নতুন পোশাক, পিসি দিদিদের গয়না, শাড়ির চকচকে খুশি, বাবার ঘুম, কাকার খাওয়া।
আমাদের পটকা আর মায়ের ঘাম সব কিছু মিলে মণ্ডপে অপেক্ষা করছে। পুরুত জ্যাঠা বোধন শুরু করবেন এইবার। ধীরে ধীরে সরিয়ে ফেলছেন কাপড়। চোখ ফেটে বেরিয়ে আসছে বাবা, কাকা, পিসি, দিদি আর আমাদেরও। মা দুর্গার মুখে আমার মায়ের মুখ। পটু কাকা বলেছিল, তুমি মা অন্নপূর্ণা। আমার ছোট বোন মায়ের আঁচল টেনে জিজ্ঞেস করছে, ওমা মা, দুর্গার আর এক নাম বুঝি অন্নপূর্ণা? ওমা বলো না, বলো না, মা দুর্গাই কি অন্নপূর্ণা? আমি অচেতন মায়ের কানে কানে বললাম, এবার আর তোমার অষ্টমীতে কুমড়োর ছক্কা বানাতে হবে না, তাই না মা?